দিন অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত 365 দিন, 360টা দিন আরবি গণনায় যত দিন আছে তার মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হলো 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। সবচেয়ে 1460 নম্বর হাদিস সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ মিন ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন আইয়ামিল আশর। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত দিন রয়েছে তার মধ্যে সর্বাধিক প্রিয় দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। প্রথম 10 দিনে যে আমলটা করবে, এই 10 দিনের আমলটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হিসাবে গ্রহণযোগ্য। তবে দিন নট রাত, 10টি রাত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো রমাজান মাসের শেষ দশক। আর 10টা দিন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সাহাবীরা প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল কেন এই 10 দিনের বাহিরে কেউ যদি অন্য দিনে জিহাদ করে তাও নয় কি? তখন বলছে, লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না না, এই 10 দিন ব্যতীত অন্য দিনে কেউ জিহাদ করেও এত নেকি পাবে না। তবে ইল্লামান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ওয়া লাম ইয়ারজি, তবে হ্যাঁ, ওই ব্যক্তি এই 10 দিনের বাহিরে কেউ যদি জিহাদ করতে যায়, সেও ফিরে আসলো না, তার মাল ঘোড়াও ফিরে আসলো না, তবে এই ব্যক্তি জিহাদ করে যে নেকি পাবে, এই জিলহজ মাসের প্রথম 10 তারিখ 10 দিনের মধ্যে আমল করে সেই নেকি পেয়ে যাবে। আমি হয়তো হাদিসের ফজিলতটা বোঝাতে পারলাম না, একটা আবারও বলি, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্য দিনে যতই আমল করুক না কেন জিলহজ মাসের প্রথম 10 দিনের মতো ফজিলত অর্জন করতে পারবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, কেন কেউ যদি জিহাদে যায় তাও না? তিনি বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আরে না না, অন্য মাসে অন্য দিনগুলোতে জিহাদে গিয়েও এই নেকিটা পাবে না। হ্যাঁ, তবে এই জিলহজ মাসের 10 দিনের বাহিরে কোনো ব্যক্তি জিহাদে গেছে, যাওয়ার পরে সে নিজেও শহীদ হয়ে গেছে আর মালগুলোও তার হারিয়ে গেছে, ঘোড়াটাও চলে গেছে, এই ব্যক্তি যদি যে নেকিটা পাবে জিলহজ মাসের নেকির সমপরিমাণ নেকি ওই ব্যক্তি পেতে পারবে। তাহলে কত নেকি? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত আমল ছিল এটা। তিনি এটা নাসাইর হাদিস 2372 নম্বর হাদিস, তার স্ত্রী বলছেন যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসামু ইয়াউম আশুরা ওয়া তিসআম মিন জিলহিজ্জা ওয়া সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত তিনটি কাজ করতেন। তিনি আশুরার দিনে সিয়াম পালন করতেন, মুহররমের 10, 9, 10, আর জিলহজ মাসের প্রথম 9টি সিয়াম তিনি পালন করতেন। আর আরেকটা বিষয় বললেন যে প্রত্যেক মাসে 3টা করে তিনি সিয়াম পালন করতেন। হাদিস সহিহ। তাহলে প্রথম 10 দিন আল্লাহ রাসূল সিয়ামের জন্য বেছে নিলেন কেন?
রমাজান মাসে বেছে নিয়েছিলেন সাদাকা করার জন্য, কিন্তু এই মাসে সাদাকা করার জন্য বেছে নিলেন না, তিনি বেছে নিলেন কি করার জন্য? সিয়াম পালন করার জন্য। সালাতের কথাও পাওয়া যায় না। সিয়াম এমন একটা জিনিস যার মাধ্যমে একজন ব্যক্তি জান্নাতকে নিশ্চিত করতে পারে। এই জন্য আর আপনার সিয়ামের ফজিলত তো জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নফল সিয়াম কোনো ব্যক্তি যদি একদিন আদায় করে, একদিন মাত্র, মাত্র একটা সিয়াম যদি কোনো ব্যক্তি নফল হিসাবে পালন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বা'আদাল্লাহু তাআলা মা বাইনাস সামাই ওয়াল আরদ আনিন নার, আসমান থেকে জমিন পর্যন্ত যত দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে তত দূরে রাখবেন। সেখানে 9টা সিয়াম পালন করা, তাহলে আমরা এই 9টা দিন সিয়াম পালন করতে পারি।